হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। তো দেখতে পাচ্ছেন, এই যে আমরা কোর মেশিনের বিট অর্ডার করছিলাম। দেখেন, এনে পাইপ রেসও আছে তিনটা। তো 7100 টাকা দাম। তো ভাই, অনলাইনে আসলে অনলাইন জিনিসটা ভালো না, তো অনলাইন পছন্দ করি না। তারপরেও কিছু করার নাই, এত দূর থেকে কিনে আনা যায় না। তাই দেখি কি দিছে, ভালো জিনিস দিছে না খারাপ জিনিস দিছে, আপনাদের লয়ে আজকে আনবক্সিং করবো। তো সাথে থাকুন আর দেখতে থাকুন। আসলে অনলাইন জিনিসটা একবারেই পছন্দ না আমার, অনলাইন দিয়ে কিছু কেনাকাটা করা। তো যেহেতু বিট নাই, ব্লেড নাই, এর জন্য অর্ডার করছিলাম। তো দেখা যাক 7100 টাকায় কি জিনিস দিচ্ছে। একবারে ডাইরেক্ট নবাবপুর থেকে, ঢাকা নবাবপুর থেকে ইটিসি আনবক্সিং। প্যাকেজিংটা করছে, কিন্তু জিনিসটা তো দেয় না ভালো। প্যাকেজিং করে ঠিক আছে। যাই হোক, এই যে বাইরে হয়ে গেছে। এই একটা পাইপ প্রেস, এই হচ্ছে ব্লেড, 100 ব্লেড, এই একটা পাইপ। এটা একবার ছোট হয়ে গেছে, এটা একদম ছোট হয়ে গেছে। এটাতে কি করবো জানি না, এটা ঠিক আছে। তো যাই হোক, এই আমাদের কোর মেশিনের বিট বা ব্লেড ভেঙে ভেঙে গেছে, আল্লাহ জানে। তো আগে যে আনছিলাম, আগে আরো চারটা অর্ডার করছি, চারটা আনছি, একই বিট। এটা মনে হয় একটু ভালো হইব, আগেরটার থেকে একটু ই আছে, হয়তো আগেরটার থেকে একটু ভালো আছে। তো যাই হোক, এই জিনিসগুলা এদিকে আও। তো এই জিনিসগুলোর দাম হইতেছে 7100 টাকা। এই কোর মেশিনের যে বিটটা দেখতেছেন, তো এটা কতটুকু দেখেন, 127 বাই 370। তো এটা একটু কমেন্ট করে যাবেন এটা কেমন হয়েছে, হ্যাঁ? এটা কি ভালো না খারাপ, এই জিনিসটা একটু কমেন্ট করে দেবেন।